আসসালামু আলাইকুম সকল ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আমি চলে আসলাম আপনাদেরই মাঝে ওমান প্রবাসী Nila Akter কিছু কথা তুলে ধরার জন্য। আজকে আমার কিছু প্রবাসী ভাই বোনদের কথা নিয়ে আমি কথা বলবো, কারণ আমার খুব কষ্ট লাগে, অনেক খারাপ লাগে যে প্রবাসী ভাই বোনেরা জেলখানায় বন্দি আছে, দেশের কথা তুলে ধরার জন্য জেলখানায় বন্দি হয়ে আছে। একটা কথা চিন্তা করে দেখেন, আমার ছাত্র ভাই বোনরা যারা আছে তাদের কাছে আমি এই কথাটা অনুরোধ করতে আছি, তাদের কাছে আমি হাত জোর করে বলতাছি, আপনারা প্লিজ এটা দ্রুত আপনারা ব্যবস্থা করেন। আমার এই প্রবাসী ভাই বোনদেরকে আপনারা মুক্তি দেন, জেলখানা থেকে বের করার ব্যবস্থা করেন। তারাও কিন্তু বাংলাদেশের সন্তান, বাংলাদেশের নাগরিক হিসাবে কিন্তু প্রতিবাদ করে গেছিল, তো তাদেরকে জেলখানায় বন্দি করা হয়েছে। তাদেরও কিন্তু সংসার আছে, স্বামী সংসার আছে, বাবা মা আছে বা স্ত্রী সন্তান আছে। তাদের পরিবার কিন্তু তাদের দিকে তাকায় আছে। তাদের পরিবারটা এখন কিভাবে চলতেছে, কি হচ্ছে, এটা আমরা কেউ জানি না, তারাই একমাত্র জানে আর উপরওয়ালা ভালো জানে। তো আপনাদের কাছে আমার হাত জোর করা রিকোয়েস্ট করা হইতাছে, অন্য বিনতিভাবে আমি রিকোয়েস্ট করতেছি, তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করেন। কারণ আমি একটা প্রবাসী, আমি একটা অসহায় প্রবাসী, আমারও খুব কষ্ট যন্ত্রণা বুকের ভিতরে আছে, আমারও ছেলে সন্তান আছে। এই জন্য আমি বলবো তাদেরকে ব্যবস্থা করেন ছাড়ানোর। তাদের কি হচ্ছে, ঠিক আছে। আমার যে নতুন সরকার এখন আমাদের বাংলাদেশে আসছে, তার কাছে আমার হাত জোর করে অনুরোধ, তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করে দেন, তাদের পরিবারের খোঁজ খবর নেন, কিভাবে চলতেছে, কি হচ্ছে। আর আরেকটা কথা, আমরা যারা প্রবাস থেকে যাই এয়ারপোর্টে, আমাদের কি ঘন্টার পর ঘন্টা সামানের জন্য বেলে দাঁড়া করা রাখা হয়, আপনার ই করার জন্য, পাসপোর্ট চেক করার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়া করানো হয়। আমাদের কোনো সম্মান দেওয়া হয় না, কোনো মানে অ্যাকসেপ্ট করা হয় না, ঠিক আছে। আমরা যখন প্রবাস থেকে যাই, কেন ভাই আমরা কি রেমিটেন্স না? আমরা কি রেমিটেন্স যোদ্ধা না? আমরা কি প্রবাস থেকে টাকা পাঠাই না দেশে? আমরা কি অন্য দেশে পাঠাই দিই নাকি? আমরা তো বাংলাদেশেই পাঠাই, শুধু আমাদের পরিবারের জন্য পাঠাই না, দেশের জন্য। দেশের উন্নত হবে, দেশ সুন্দর হবে, ভালোভাবে চলবে, সুন্দর হবে, সেই জন্য আমরা প্রবাসের মাটিতে দিনে রাত 24 ঘন্টা আমরা কাজ করে যাই। একটা ঘরে কাজ করে, একটা রোদের ভিতরে কত তাপমাত্রা, রোদের ভিতরে আমার প্রবাসী ভাইরা কাজ করে, সেটা তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তো সেই ক্ষেত্রে আমি বলবো, আপনাদের সবার কাছে আমার হাত জোর করে অনুরোধ, আমার এই প্রবাসী ভাই বোনগুলা আপনারা মুক্তি দেন, মুক্তি দেওয়ার ব্যবস্থা করেন, তাদের পরিবারকে বুকে ফিরিয়ে দেন, তাদের পরিবারকে মনে শান্তি দেন। আর যেটা আমি বলছি, এটা আমার ছাত্রছাত্রী ভাই বোন যেন শুনতে পারে, দেখতে পারে, তারা যেন এই ব্যবস্থাটা তাড়াতাড়ি করে। আর আমাদের প্রবাসে আমরা যারা যাই প্রবাস থেকে, তাদেরকে যেন যথেষ্টভাবে সম্মান দেওয়া হয়, শ্রদ্ধা করা হয়। কারণ আমরাও ভিন্ন দেশের মানুষ না, আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের সন্তান। আমাদেরকে যেন সবচেয়ে বেশি সম্মানটা দেওয়া হয়, ঠিক আছে? আর আমাদের পরিবারের ভিতরে যে কষ্ট করে স্কুল মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়ানোর চেষ্টা করে, তাদেরকে যেন কোনোভাবে কোনো ব্যবস্থা করে দেয়।